নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব উল্টো রথযাত্রার দিন এমন কিছু বিশেষ উপায় করে আপনারা আপনাদের জীবনে আসা বিভিন্ন সমস্যা থেকে সহজ সমাধান পেতে পারেন। কি করবেন সে বিষয়ে মুখ্যত আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব। তবে প্রথম জানবো তুলসী বৃক্ষ থাকলে কি নিয়মগুলি আপনাদের অবশ্যই মেনে চলা উচিত সেই সম্পর্কে। কতগুলি জিনিস অবশ্যই মাথায় রাখবেন। দেখুন, তুলসী গাছ যদি আপনার বাড়িতে থাকছে তাহলে সেটি যেন উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণেতেই থাকে, অথবা সম্ভব না হলে পূর্ব দিকে বা উত্তর দিকে রাখা যেতে পারে। সর্বদা তুলসী গাছের গোড়াটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, নোংরা রাখবেন না। তুলসী পাতা ঝরে গিয়ে যদি শুকিয়ে যাচ্ছে তাহলে সেগুলি ফেলবেন না, সেগুলিকে সেখানেই পুঁতে দিন। তুলসী গাছের আশেপাশে কোনো রকম কাঁটা জাতীয় গাছ, যেমন ধরুন ক্যাকটাস গাছ, মনসা গাছ, এই ধরনের ক্যাকটাস বা কাঁটা জাতীয় গাছ রাখবেন না, ভুল করেও রাখবেন না। বাড়িতে একটি উঁচু স্থানে আপনারা কিন্তু তুলসী গাছ রাখবেন, মাটিতে তুলসী গাছ রাখবেন না, একদম নিচে রাখবেন না। আপনারা যেখানে পুজো আর্চা করছেন তুলসী গাছ থেকে, সেটা সবসময় উঁচু জায়গায় রাখুন। তুলসী গাছ এমন জায়গায় রাখবেন যেন আলো বাতাস সঠিকভাবে সেই গাছের উপর আসতে পারে। তুলসী গাছের গোড়ায় প্রদীপ এবং ধূপ প্রত্যাহিকভাবে দেবেন প্রত্যেক দিন দিন। দুপুর 12টার পূর্বে তুলসী গাছে জল নিবেদন করবেন। সব থেকে ভালো হয় যদি আপনি ভোরবেলায় তুলসী গাছে জল নিবেদন করতে পারেন। সেক্ষেত্রে যখনই তুলসী গাছে জল দিচ্ছেন তার আগে নিজে স্নানাদি সম্পন্ন করে শুদ্ধভাবে জল অর্পণ করুন। মনে রাখবেন, পূর্ণিমা, অমাবস্যা, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, একাদশী এবং রবিবার দিন তুলসী বৃক্ষে জল অর্পণ করবেন না এবং তুলসী পাতা ছিঁড়বেন না। যদি তুলসী গাছ কখনো শুকিয়ে যাচ্ছে, হতেই পারে এমনটি অনেক ক্ষেত্রেই হয়ে যায়, তাহলে সেই তুলসী গাছকে কখনো আপনারা বাড়িতে রাখবেন না। কোনো নদীর পাড়ে এই শুকনো শুকনো যে তুলসী গাছটি রয়েছে তাকে আপনারা রেখে দিয়ে আসতে পারেন অথবা মাটিতে পুঁতে দিতে পারেন। তুলসী গাছ যখনই আপনার মানে গাছের মধ্যে যখন আপনি জল অর্পণ করবেন তখন আপনার একটি ছোট্ট মন্ত্রের পাঠ করতে ভুলবেন না। মন্ত্রটি হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায়। তাহলে এবার চলুন, এবার আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব উল্টো রথের দিন এমন কি বিশেষ উপায় করবেন যার মাধ্যম দিয়ে জীবনে আসা সমস্যাগুলির এক সহজ সমাধান পাওয়া যেতে পারে। উল্টো রথযাত্রার দিন আপনারা জগন্নাথ দেবের উদ্দেশ্যে একটি তুলসীর মালা অবশ্যই অর্পণ করুন। 108টি তুলসীর মালা হওয়া চাই। তুলসীতে ছেদ করতে নেই, তাই তুলসী পাতার ডাঁটির মধ্যে গিঁট দিয়ে মালা তৈরি করবেন এবং জগন্নাথ দেবের উদ্দেশ্যে অর্পণ করবেন। সম্ভব হলে তুলসী বৃক্ষের গোড়ায় একটি শালগ্রাম শিলা পুঁতে দেবেন, যাকে ভগবান বিষ্ণুর স্বরূপ বলা হয়ে থাকে।
বাস্তুমতে তুলসী গাছের সঙ্গে শালগ্রাম শিলা থাকা অত্যন্ত বিশেষ শুভ বলে মনে করা হয়। এতে গৃহের সদস্যদের সৌভাগ্য এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এই প্রক্রিয়া সকাল সকাল করার চেষ্টা করুন, তা আপনাদের জন্য বিশেষভাবে লাভকারী হবে। আরেকটি প্রক্রিয়া বলছি, দেখুন, যদি আপনি দেখছেন আপনার কোনো বিশেষ কাজে বারবার বাধা আসছে, এমন ক্ষেত্রে আপনারা উল্টো রথের দিন সকালবেলা স্নানাদি সম্পন্ন করে একটি পেতলের থালায় তুলসী তলায় রাখুন এবং তার মধ্যে 4টি সামান্য চিনি মিশ্রিত আটার লেচি তৈরি করে চারদিকে রাখুন। প্রার্থনা করুন আপনার যে বাধা আসছে কাজে সেগুলি যেন দূর হয়ে যায়। সারা রাত রেখে থাকতে দিন, পরবর্তী দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সেই আটার লেচিগুলি সেখান থেকে তুলে নিয়ে নিজের হাতে করে আপনারা প্রার্থনা করুন, বলুন আপনার বাড়ি মানে আপনার যে মনস্কামনা রয়েছে সেটি বলুন, তারপর জানিয়ে আপনার বাড়ির চার কোনায় কিন্তু লেচিগুলি রেখে দিন। দেখবেন আপনার যে বিশেষ কাজে বারবার বাধা আসছিল সেগুলি ধীরে ধীরে দূর হয়ে যেতে দেখতে পাচ্ছেন। তাহলে আজকে আলোচনা করলাম উল্টো রথের দিন এমন কি বিশেষ উপায় আপনারা করবেন এবং তুলসী বৃক্ষের ক্ষেত্রে আপনারা কি কি আপনারা নিয়ম অবলম্বন করবেন, সেই সমস্ত কিছুই আজ আলোচনা করলাম আপনাদের সঙ্গে। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।